বন্ধুরা, এটা বিদেশ কিংবা বাংলার বাইরে নয়, এটা খোদ Kolkata র কাছেই অবস্থিত। আমি কিন্তু বেরিয়ে পড়েছি Pailan temple অর্থাৎ স্বামীনারায়ণ মন্দির দেখতে। এখন আমি আমার কোয়ার্টারের সামনে দাঁড়িয়ে আছি। সামনে বৈশাখী বাস স্ট্যান্ড, সেখান থেকে আমার জার্নি শুরু হবে। তাহলে চলুন, যেতে যেতে কথা হবে। মন্দির কখন খোলা থাকে, কখন বন্ধ হয়, কিভাবে আপনারা যাবেন, ভোগের প্রসাদ সংগ্রহের নিয়ম কানুন সবই আমি আপনাদের জানানোর চেষ্টা করব। বৈশাখী থেকে বাসে উঠে সোজাসুজি চলে এলাম শোভাবাজার। এটা শোভাবাজার মেট্রো। মেট্রো স্টেশনে যথেষ্ট ভিড় রয়েছে। এখান থেকে মহানায়ক উত্তম কুমার স্টেশন পর্যন্ত ভাড়া 20 টাকা।
জিনিসগুলো গোপাল অনলাইন সাইট থেকে অর্ডার করেছেন। अगला स्टेशन गिरीश पार्क, प्लेटफॉर्म दाईं तरफ।
শোভাবাজার থেকে চলে এলাম টালিগঞ্জ বা মহানায়ক উত্তম কুমার স্টেশন। এবার এখান থেকে বাইরে যাব। বাইরে গিয়ে যেখানে মহানায়ক উত্তম কুমার স্ট্যাচুটা রয়েছে তার ঠিক পাশেই রয়েছে বেহালা চৌরাস্তার অটো। এবার এখান থেকে অটো ধরবো। দাদা, বেহালা চৌরাস্তা, এটাই বেহালা চৌরাস্তা। এখান থেকে ডায়মন্ড হারবারগামী প্রচুর বাস রয়েছে। এবার বাসে চেপে চলে যাব Pailan temple বা স্বামীনারায়ণ মন্দির। এই পৈলান মন্দির যাবে? পৈলান। আমি কিন্তু বাস থেকে নেমে পড়েছি। আমি এখন দাঁড়িয়ে রয়েছি স্বামীনারায়ণ মন্দিরের সামনে। এবার আপনাদের আমি ঘুরে ঘুরে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। মন্দিরটি জোকার কাছে ডায়মন্ড হারবার রোডের উপরে অবস্থিত। সুবিশাল প্রায় 200 একর জমির উপরে এই মন্দিরটির অবস্থান। এবার বলবো এই মন্দির কখন খোলা থাকে। সকাল 7:30 থেকে দুপুর 12টা পর্যন্ত, আর বিকাল 4টে থেকে রাত 8টা পর্যন্ত এই মন্দির খোলা থাকে এবং কোনো এন্ট্রি ফি লাগে না। যারা চাইছেন Kolkata র কাছাকাছি সপ্তাহে একটা দিন ছুটি কাটাতে, তাদের বলবো এই Pailan মন্দির বা স্বামীনারায়ণ মন্দির তাদের জন্য একটি আদর্শ জায়গা। স্বামীনারায়ণের শিষ্যগণ সারা পৃথিবীতে প্রায় 1150টির মতো এরকম মন্দির তৈরি করেছেন। দিল্লি এবং গুজরাটে যে অক্ষরধাম মন্দির রয়েছে, এটি তাদের একটি ব্রাঞ্চ। এই মন্দিরের সামনে কোনো ভিখারি বসে না, ভিতরে নেই কোনো পাণ্ডাদের উপদ্রব। প্রধানত রাজস্থানের গোলাপি বেলে পাথর আর লাল পাথর ব্যবহার করে হিন্দু সংস্কৃতির ঐতিহ্য মেনে এক অসাধারণ স্থাপত্য কীর্তিতে মন্দিরটি গড়ে তোলা হয়েছে। এই মন্দিরে কিভাবে আসবেন? যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন তাদের বলবো 235 নম্বর বাস ধরুন আর নেমে পড়ুন পৈলান মন্দিরের বাস স্টপে। যারা হাওড়া থেকে আসবেন তাদের বলবো সিটিসি বাসগুলো যেগুলো আমতলা হয়ে আসছে সেই বাসে চেপে পড়ুন এবং পৈলান মন্দির বাস স্টপে নেমে চলে আসতে পারেন।
ধর্মতলা থেকে প্রচুর ডায়মন্ড হারবার ও নামখানাগামী যে বাস রয়েছে সে বাসে করেও আপনারা আসতে পারেন। আর যারা ট্রেনের কথা ভাবছেন তাদের বলবো মেট্রো করে প্রথমে আপনাদের নামতে হবে মহানায়ক উত্তম কুমার স্টেশন এবং সেখান থেকে আসতে হবে অটো করে বেহালা চৌরাস্তা এবং সেখান থেকে আবার বাসে করে পৈলান মন্দির বাস স্টপে আপনাদের নামতে হবে। যারা ভোগের প্রসাদ সংগ্রহ করতে ইচ্ছুক তাদের বলবো আপনারা 12টার আগে এসে এখানে কুপন সংগ্রহ করুন এবং 12টার মধ্যেই কিন্তু আপনাদের ভোগের প্রসাদ সংগ্রহ করতে হবে, কারণ 12টার পরে কিন্তু কুপন থাকা সত্ত্বেও এরা প্রসাদ দেয় না, বন্ধ করে দেয়। এই মন্দিরের বিগ্রহের মধ্যে যেসব দেবদেবী পূজিত হন তারা হলেন রাম, সীতা, হনুমানজি পূজিত হন, রাধাকৃষ্ণ পূজিত হন, শিব পার্বতী, এছাড়া সেখানে পূজিত হন গণেশজি, রয়েছেন ভগবান স্বামী নারায়ণ, রয়েছেন শ্রী হরেকৃষ্ণ মহারাজ। এত সুন্দর আর এত বড় মন্দির দেখে মনে হয় যেন কোনো বিশাল সাম্রাজ্যের মধ্যে প্রবেশ করেছি। এটি Kolkata র সবচেয়ে বড় মন্দির। মন্দিরের দুপাশে রয়েছে অপূর্ব সুন্দর দুটি ঝর্ণা এবং অসাধারণ শিল্পকর্ম। তবে এটি সাধারণের প্রবেশ নিষেধ। দীর্ঘ 10 বছর ধরে মন্দিরটি তৈরি করার পর 2014 সালে আনুষ্ঠানিক পূজা অর্চনার মধ্যে দিয়ে মন্দিরটি খুলে দেওয়া হয়েছে সর্বসাধারণের জন্য। এই মন্দিরটি কোনো ইট বালি সিমেন্ট দিয়ে তৈরি করা নয়, এটি তৈরি করা হয়েছে সম্পূর্ণ স্যান্ড স্টোন দিয়ে। এর কারুকার্য কোনো মেশিন দিয়ে তৈরি করা নয়, তৈরি করা হয়েছে মানুষের হাতে খোদাই করে। এই মন্দিরে 5বার আরতি হয়। সকাল 6টায় হয় মঙ্গল আরতি, 7:30টায় সিঙ্গার আরতি এবং 11:15 হয় রাজভোগ আরতি, সন্ধ্যায় সন্ধ্যা আরতি এবং রাত্রে শয়ন আরতি। মন্দিরের গায়ে রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি এবং অসাধারণ ভাস্কর্য। মন্দিরের গর্ভগৃহে রয়েছে ঘনশ্যাম মহারাজের মূর্তি। তিনি আর কেহ নন, স্বয়ং স্বামী নারায়ণ। যেসব দর্শক বা বন্ধুরা এখানে থাকবেন বলে ভাবছেন তাদের বলছি, হ্যাঁ, এখানে থাকারও সুব্যবস্থা রয়েছে। তবে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু সিঙ্গেলে ঘর বুকিং হয় না। আপনাদের কাপল বা সঙ্গে বাচ্চা বা চাইল্ড থাকলে সুবিধা বেশি। আর আরও একটা সুন্দর ব্যবস্থা হলো, আপনি যদি এখানে থাকেন তাহলে এরা সকাল বিকাল যেমন টিফিন দেয়, তেমনি দুপুরেও এখানকার ভোগ যেটা, সে ভোগের প্রসাদ আপনি পাবেন, যার জন্য আপনাকে বাইরে থেকে কোনো খাবার কিনে আনতে হবে না। এই মন্দির প্রাঙ্গণের মধ্যে রয়েছে বেশ বড় একটি বুকস অ্যান্ড গিফট সেন্টার। এখানে রয়েছে সুন্দর কারুকার্য করা ঠাকুরের সিংহাসন, রয়েছে সুগন্ধি ধূপকাঠি এবং রয়েছে বিভিন্ন ধর্মগ্রন্থ, যে গ্রন্থগুলো রচিত হয়েছে হিন্দি, বাংলা এবং ইংরেজি ভাষাতে। এই স্টলটিতে রয়েছে নানা ধরনের ভেষজ প্রোডাক্ট।
শুধু কি ভেষজ প্রোডাক্ট, রয়েছে রকমারি নানা ধরনের পোশাক, আর সেই সঙ্গে রয়েছে বিভিন্ন ধরনের ক্যালেন্ডার। মন্দিরে আসবেন অথচ প্রিয় মানুষদের জন্য কিছু নিয়ে যাবেন না, তা তো হয় না। গিফট সেন্টারটি ঠিক উল্টো দিকে রয়েছে বেশ বড় একটা ভেজ ক্যান্টিন, যেটি এত পরিষ্কার পরিচ্ছন্ন এবং একসঙ্গে অনেক লোক বসে খেতে পারে। ভোজন প্রিয় বাঙালি ক্যান্টিনে ঢুকবো অথচ খাবো না, তা তো হয় না। রয়েছে খাবারের রেট চার্ট। ক্যান্টিনে ঢুকে কি খাবো সিদ্ধান্ত নিতে পারছিলাম না, হঠাৎ চোখে পড়লো স্বামীনারায়ণ খিচুড়ি। ভাবলাম বাহ, শীতে বেশ জমে যাবে, তাই 45 টাকা দিয়ে খিচুড়ির কুপন কেটে নিলাম।
দামটা বড্ড বেশি, কিন্তু টেস্ট আছে, পরিমাণটা কম, খিচুড়িটা খারাপ না।
ক্যান্টিনের পাশেই দেখতে পেলাম এই মন্দির প্রাঙ্গণেই নিজেদের হাতে চাষ করা সবজি বিক্রি হচ্ছে। সবজিগুলো এত টাটকা, আপনারা চাইলে এখান থেকে সবজি কিনে নিতে পারেন। এবার দেখুন সন্ধ্যার আলোয় কেমন অপূর্ব লাগছে সমগ্র মন্দির এবং মন্দির চত্বর। তাহলে বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করবেন, আর কি ধরনের ভিডিও আপনারা পেতে চাইছেন কমেন্ট বক্সে জানালে খুব উপকৃত হবে। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ের উপর।